হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। এই যে আমরা চলে এসেছি প্যান্ডেলে খেতে। আর আজকে হচ্ছে বৌভাত। বৌভাতের দিন 10টার সময় আমরা নাস্তা করতে এসেছি প্যান্ডেলে। প্যান্ডেলটা বাড়ি থেকে একটু দূরে, একটু দূরে নয়, অনেকটাই দূরে। তো এই যে বর্ষা, বর্ষার বর আর আমি, আর আমার পাশে মনে হয় আমান ছিল। তো আমরা খেতে বসেছি। আর এখানে তার সাথে ছিল চানা মশলা আর চানা মশলা, বেবি নান এবং চিলি চিকেন, তার সাথে তো মিষ্টি ছিলই। আর পাশে এই যে আমার বর আছে। আর আমরা এরপর নাস্তাটা করে নিচ্ছি। তো আমার বর সকাল থেকে কাজ করছিলো, তো ওকে বললাম একটু খাওয়া দাওয়া করে নাও, তারপর না হয় ধীরে সুস্থে কাজ করবে। তো বৌভাতের দিন একটু চাপ আছে, সেই জন্য আর কি সকাল থেকে কাজ নিয়েই ব্যস্ত, তো খাবার সময়টুকুও পায় না সেই জন্য আমি ওকে বললাম যে আগে খেয়ে নাও, তারপর অন্য কোনো কাজ। তো এই যে সকালবেলায়, সকাল নয়, বেলা তখন 11টা বাজে, আমানকে রেডি করে দিচ্ছে। আমান প্রথমে স্নান করিয়ে দিলাম, আর ওর মামা এখন ওকে রেডি করে দিচ্ছে। এই যে ব্লেজারটা, এই ব্লেজারটা আর আমার বরের ব্লেজারটা সেম। ব্লেজারটা তৈরি করা ব্লেজার, মানে রেডিমেড কেনা নয় আর কি। তো সেই জন্য ওই আমানকে পরিয়ে দিচ্ছে আমার ভাই, মানে আমানের মামা, আর আমানের মামিও বসে রয়েছে। আগে আমানকে রেডি করে দিই, তারপর আমি না হয় রেডি হব, না হলে আমি রেডি হওয়ার পর আমান রেডি হতে চাইবে না তো সেই জন্য আমানকে আগে রেডি করে ওকে আগে কিছু, ওর জন্য কিছু মানে ফটোশ্যুট আগে করে নিলাম, কারণ বাচ্চা মানুষ বুঝতেই পারছো ড্রেসটা নোংরা করে দেবে। তো সেই জন্য আর কি মানে সেজে গুজে তাড়াতাড়ি ওর আগে কয়েকটা ছবি তুলে নিয়েছি, তারপর অন্য কোনো কাজ। তো আমরা সবাই স্নান করে নিয়েছি, ওকে রেডি করে তারপর আমি সাজুগুজু করবো। আর এদিকে রাহাত দাঁড়িয়ে আছে। রাহাত একদম ও মানে নতুন জামা পরতেই চায় না কো, ও পরেও নি কো, জামা পরলেই ও নোংরা করে দেবে। আমানও খুব একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তা না, এই কিছুক্ষণ পর আবার আইসক্রিমের দাগ লাগিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেটা আমি পরিষ্কার করে দিয়েছি। তো কেমন লেগেছে আমানকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। অনেকে প্রশংসা করেছে অলরেডি যে আমানের লুকটা খুব সুন্দর লেগেছে। আর সত্যি মানে বিয়ের সবকটা দিনই আমানের লুকটা একদম সবার নজর কেড়েছে। তো এই যে চলে এলাম মানে যেখানে মানে বর বউ আর কি, আমাদের এটাকে ছাদনাতলা বলে। তো ছাদনাতলা এখানে একটা ছোট্ট প্যান্ডেল করা হয়েছে আর কি বর বউয়ের জন্য।
তোর সাথে
তো সেখানে কিছু ফটোশ্যুট হয়েছিল, বন্ধুরা এসেছিলো।
ছেলে ওইখানে আছে, বাবুয়ের কাছে খেয়ে দিয়ে যাবে ওইখানে।
আর এই হচ্ছে আমার সেই ভাসুর, যারা বেড়াতে এসেছিলো কিছুদিন আগে, বর্ধমান গিয়েছিলাম ঘুরতে, সায়েন্স সিটি নিয়ে গিয়েছিলাম।
বাড়ি কোথা? ওইখানে যাবে যেখানে বিয়ে করেছে। হ্যাঁ।
তো সেই ভাসুরের সাথে একটু কথা বলে নিলাম। এই যে আমান ফটোশ্যুট করছে তার ছোটো মায়ের সাথে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা অনেকেই ভাববে যে বিয়ের এতদিন পর কেন বউ ভাতের ব্লগটা দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার কাছে অনেক ফুটেজ আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না সময়ের অভাবে। আমার গত কয়েকদিন হলো শরীরটা একদম ভালো নেই, তো খুব শিগগিরই চিকিৎসা সূত্রে বাইরে আমাকে যেতে হবে। তার আপডেট আমি দিয়ে দেবো, কী হয়েছে না হয়েছে সমস্তটা তোমাদের জানাবো এবং পরবর্তীকালে কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই জানাবো। তো এখানে এই যে টাকার মালাগুলো দেখছো, এই টাকার মালাগুলো মোরাদাবাদ থেকে আনা হয়েছে। আমি তো আগেই বলেছিলাম, আসলে আমার মাসি শাশুড়ি মোরাদাবাদে থাকে, তো এই টাকার মালাগুলো সেই মাসি শাশুড়ি পাঠিয়েছে, মানে আমার খালা শাশুড়ি। তো মানে বরেরটা তো বর বিয়ের দিনে পরেছিল এবং বউয়ের জন্য একটা পাঠিয়েছিল, সেই টাকার মালা এখন পরিয়ে দিচ্ছে আমার শাশুড়ি। তো দেখো সবাই ক্যামেরার সামনে আসতে চায়, সবাই আসতে চায় না। তো যারা আসতে চায় না তাদের ফেসটা ঢাকার দায়িত্ব আমার। তো যাই হোক, এই যে বরকে পরিয়ে দিল, এবার বউকেও পরিয়ে দিয়েছে, কথা জড়িয়ে যাচ্ছে। তো কেমন লাগছে নতুন বউকে অবশ্যই কমেন্টে জানাবে। অলরেডি সবার কমপ্লিমেন্ট পেয়েছি যে নতুন বউ খুব সুন্দর হয়েছে আর সত্যি খুব মিষ্টি হয়েছে, আর সব থেকে বড় কথা দুজনেকে খুব মানিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে ফটোশ্যুট তো করছি চার জায়া মিলে, কিন্তু তার আগে একটা খুব ইমোশনাল মোমেন্ট আমাদের সাথে হলো, বাট সেটা শেয়ার করিনি কো, কারণ কিছু জিনিস পার্সোনাল রাখাই ভালো। তো শাশুড়ি খুব ইমোশনাল হয়ে গেছিলো, তার সাথে সব ছেলেরাও তাই। তো সেই জন্য সেই মোমেন্টটা তোমাদেরকে শেয়ার করলাম না কো, কিছু জিনিস পার্সোনাল থাকাই ভালো। যেহেতু আমার শাশুড়ি চায় না যে এটা পাবলিক হোক, সেই জন্য আর কি পাবলিক করিনি। তো আমরা ফটোশ্যুট করে নিয়ে এবার আমরা চার জায়ে বসে থাকবো, মানে বসেছিলাম আর কি। এই যে নেমে গেলাম। আর এখানে বর বউকে, এই যে এটা হচ্ছে আমার জেঠি শাশুড়ি, তো বড় মা বলি আমরা, এই বড় মা ছোটো বউকে আশীর্বাদ করবে, তো কানের দুল দিয়ে আশীর্বাদ করবে। কানের দুলটা মানে অত দূর থেকে তো দেখানো সম্ভব হয়নি। আমি অবশ্যই তোমাদেরকে পরে কোনো একটা ব্লগে কানের কীরকম কানের দিয়েছে আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। আর ওই মোমেন্টে কানের ডিজাইনটা দেখানো হয়নি কো, যেহেতু অনেক ফটো ভিডিও শ্যুট হচ্ছে, তো তাদের সামনে গিয়ে আমি তো আর ক্যামেরা করে দেখাতে পারি না কো, যেহেতু একটা অলরেডি হচ্ছে। তো সেই জন্য পরে যে কোনো একটা ব্লগে তোমাদেরকে কানেরটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তো এই যে বড়মা সবাইকে আর কি দিয়ে আশীর্বাদ করলো। আর এখানে কি পড়ে গেছে কি খুঁজছে জানি না কো, যাই হোক। তো কেমন এই পুরো ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তার সাথে নতুন বর বউকে অবশ্যই অনেক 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 শুভেচ্ছা জানাবে, তাদেরকে দোয়া করবে, তাদের যেন আগামী জীবন খুব ভালোভাবে কাটুক, তারা খুব ভালোভাবে সংসার করতে পারে দুজনে একসাথে মিলেমিশে। তো চলো ভিডিওটাও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে।
তো এখানে বর বউয়ের অনেক ফটোশ্যুট হচ্ছে, আর এটা স্বাভাবিক, কারণ তাদেরই দিন, অনেক ফটোশ্যুট, তাদের অনেক অনেক সারা দিন তারা শ্যুট করেছে। তো এখানে দেখো আমাদের চার যা আছি আমরা এখানে। তো প্রথমে আমার মানে যে নতুন সদস্য, আমার ছোট যা, যার বিয়ে হচ্ছে, তাকে আমরা ভেবেছিলাম আমার বড়, এটা হচ্ছে বড় পিসি শাশুড়ি, তো পিসি শাশুড়ি ভেবেছিলাম যে তাকে হয়তো সোনার আংটি দিয়ে গিফট করবে, মানে আশীর্বাদ করবে আর কি। তো সেই জন্য আমরা এখানে বসেছিলাম, বাট আমরাও তার সাথে সাথে একটা করে সোনার আংটি পেয়ে যাব আমরা এটা সত্যি ভাবতে পারিনি কো। এটা এখানে সত্যি আমরা সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম, আমরা জানতাম না কো যে আমাদের জন্যও আছে কিছু মানে উপহার। তো এই ভেবে মনটা খুশি হলো। দেখো জিনিস ছোট হোক বা বড় হোক, কিন্তু আমাদের কথা মাথায় রেখে যে আমাদের জন্যও যে এনেছে, এটা কজন করে। তো এখানে এই যে প্রথমে বড়কে পরিয়ে দিচ্ছে, ওটা হচ্ছে বড় যা, মানে ওটা হচ্ছে আমার জ্যাঠতুতো যা, আর সবার বড় হচ্ছে আমি, তারপরে মেজো, তারপরে এই যে যার বিয়ে হলো ছোট। তো প্রথমে বড় যাকে পরিয়ে দিচ্ছে, তারপরে সব একে একে বৌমাদেরকে পরিয়ে দেবে। তো সত্যি মানে কি বলবো, খুব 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 খুশি লাগছে যে আমাদের জন্য এনেছে। আর এই যে আমাকে প্রথমে পরিয়ে দিল, আর আংটিটা একদম পুরো আমার আঙ্গুলের মাপে, জানি না মাপটা কী করে বুঝতে পারলো, মানে পুরো মানে আংটিটা মনে হচ্ছে আমার জন্যই তৈরি করা, একদম পারফেক্ট আঙুলে বসে গেছে। তো এখানে আমাদেরকে আংটি পরিয়ে দিয়ে সবাইকেই পরিয়ে দিচ্ছে একে একে, নতুন বউকে, তারপরে মেজো যাকে, প্রথমে মেজো যাকে পরাবে, তো তারপরে নতুন বউকে পরাবে। তো ওদের আংটিগুলো একটু ঢিলা হয়েছে, বাট আমার আংটিটা একটু মানে হাতের মাপেই হয়েছে। আর এখানে দেখো আমাদের তিনজনার শাড়ি কিন্তু সেম সেম। আমরা কিন্তু প্ল্যান করেই কিনেছিলাম যে আমরা বিয়ের দিনে মানে লগন দিন, আইবুড়ো ভাতের দিন, বিয়ের দিন, বউ ভাতের দিন যাই পরবো একসাথে সেম সেম। আর এখানে দেখো আমার বর আর আমি ফটোশ্যুট করছি দুজন মিলে। তো অলরেডি এই শর্টটা আমি আপলোড করেছি, আর এই যে পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম, বিহাইন্ড the scene যাকে বলে আর কি। তো কেমন লাগছে জানাবে। আমার বরকে ব্লেজারটা পরে, বরের ব্লেজার পরে লুকটা এখনও তোমাদেরকে এতক্ষণে এইমাত্র দেখাচ্ছি। আর সকাল থেকে কাজ কাম ব্যস্ত, তো আমি আর আমার শ্বশুর বললাম যে আজ কার কাজ করার দরকার নেই কো, চলো এরপর তুমি এরপর সাজুগুজু করো, কখন আর সাজবে যদি কাজই করে যাবে সমানে। তো ওকে ব্লেজারটা পরে সত্যি খুব সুন্দর লাগছে, আর নজর না লাগুক আর কি, সত্যি খুব মানিয়েছে ওকে ব্লেজারটা পরে। আর আমানের আর ওর ব্লেজারটা সেম। তো এখানে আমাদের ফটোশ্যুট হলো, এরপর তিন ভাইয়ের ফটোশ্যুট হচ্ছে। তো মাঝখানে আমার মেজো দেওর, সাইডে আমার ছোট দেওর যার বিয়ে হলো, আর এটা হচ্ছে আমার বর। তো তিনজনের ব্লেজারের কালারটা আলাদা আলাদা, কিন্তু তিনজনকেই খুব সুন্দর মানিয়েছে। ও এখানে এই যে আমরা সবাই মিলে বসে গল্প করছি, পাশে আমার মামা আছে, মামাকে অনেকবার দেখিয়েছি, আর দেখানোর কোনো মানে আলাদা করে বলারও প্রয়োজন নেই যে এটা আমার মামা। তো পাশে আমার মামা বসে রয়েছে, আর এই যে নতুন বউয়ের সাথে আমরা গল্প করছি। আর কোথায় আর রোদে ঘুরে বেড়াবো, আর শীত মানে খুব একটা তখন ঠান্ডা পড়েনি কো, এখন যতটা ঠান্ডা পড়েছে তখন খুব একটা পড়েনি কো। তো এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর ছোটো বউ আর কি ফটোশ্যুট করে করেই বোর হয়ে যাচ্ছে, তো সেই জন্য বললাম যে একসাথে আমরা বসে গল্প করি আয়। তো এখানে যে দুই ভাইয়ের ছবি তুলছে, আর আমি এখানে কি দাঁড়িয়ে কি যা হোক কিছু একটা বলছিলাম, আমার মনে পড়ছে না কো, যাই হোক। তো আমি প্রথমে নেমে গেলাম, আর ওরা দু ভাই এখন ছবি তুলছে। ওটা হচ্ছে আমার মাসতুতো দেওর। তো বিয়েতে অনেক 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 আত্মীয় স্বজন এসেছিলো, তো সবার সাথে মানে মানে সেভাবে আমি আলাপ করাতে পারিনি কো, কারণ এত মানুষের ভিড়ে সত্যি বলছি ভিডিও কখন করবো আর বা মানে কি বলবো, মানুষদেরকে অ্যাটেন্ডই বা কখন করব। তো যাই হোক, বললাম, আমি আগেই বলেছি যে বাড়িতে কোনো কাজ হলে সত্যি ভিডিও করা ভালো হয় না কো, সময় পাওয়া খুব মানে কঠিন ব্যাপার। কিন্তু অন্য কারোর বিয়েতে গেলে সারাদিন আমি ভিডিওতেই মানে মনটা দিতে পারবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো এখানে ক্যামেরাম্যান আমাদেরকে বলছে যে তোমরা এরকম করে একটু ফটোশ্যুট করো, তো আমাদেরকে এরকম করে পোজ বলে দিচ্ছে। তো আমার বর তো লজ্জায় রাঙা, আর আমার তো বিন্দু মাত্র লজ্জা বলতে নেই গো, মানে আমি এসব জিনিসে লজ্জাই করি না। তো এই যে আমার বর কিন্তু খুব লজ্জা পাচ্ছে, ও একটু বেশিই লাজুক, মানে অতটা ইন্ট্রোভার্ট নয়, মানে আমি কিন্তু খুব একটা লাজুক নয়। তো এই যে আমরা আমার যেমন যেমন করে বলে দিচ্ছে তেমন তেমন করে ছবি তুলছি। এই সব ছবিগুলোই আমি আপলোড করেছি শর্ট ভিডিওতে, কারণ বড় ভিডিও আমি ছাড়ার সময়ই পাচ্ছি না গো। এতক্ষণে একটু মনের জোর নিয়ে মানে বড় ভিডিও এডিট করতে বসেছি যে না যা হোক করে হোক আমাকে ভিডিওগুলো আপলোড দিতেই হবে, কারণ বিয়ে প্রচুর মানে বিয়ে তো হয়েই গেছে, আর আজকে নভেম্বর মাস ঢুকে গেল, তো এতদিনেও আমি এডিট করে উঠতে পারিনি গো, মানে শরীরটা এতটাই খারাপ। তো পরে কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে জানানো হবে। তো এখন এই যে এইভাবে আমাদেরকে ফটোশ্যুট করতে বলছে, এইভাবে প্রথমে মেজো দেওর মেজো যা করে নিয়েছে, এবার আমাদের পালা আর কি, আমাদেরকে যেভাবে বলে দিচ্ছে আমরা সেভাবেও করছি। তো ও প্রথমে বলছে ধুর আমার লজ্জা করছে, তো আমি বললাম যে না একটা ছবি অন্তত তুলি স্মৃতি হিসাবে। আমাদের মেন কথা হচ্ছে আমাদের দুজনার সেরকম খুব একটা ভালো ছবি নেই সেলফি তোলা ছাড়া, তো ভাবলাম আজকেই সেই দিন, তো সেই জন্য আর কি এরমভাবে মানে ছবি তুলে নিচ্ছি। আর আমরা তিনজনা সেম শাড়ি পরেছি, সবার কথা মাথায় রেখেই যে না আমরা তিনজনে এক শাড়ি পরবো, সেটা মানে রোজই আর কি, এটা প্ল্যান করাই আছে।
আর বাকি রাখো।
তো সবাই বলছে এই শাড়িগুলো খুব ভালো লাগে, সবাই কমপ্লিমেন্ট করেছে যে শাড়িগুলো সিম্পল হলেও পরে মানাচ্ছে।
ঘর যাচ্ছে।
তো এখানে বরের বন্ধু এসেছে, এটাও একটা বরের বন্ধু, সব আলাপ করে দিচ্ছে। আমি কিন্তু সরি আমি বরের বন্ধু বলছি, মানে আমার দেওরের বন্ধু যার বিয়ে হচ্ছে তার। তো আমার দেওরের বন্ধুগুলোকে আমি এই বিয়ে বাড়িতেই আমি দেখেছি, তো এর আগে দেখিনি কো। তো এই যে আংটির ব্যাগটা আর একটা দেওরের কাছে রাখা ছিল, ও আমাকে দিল। আর চলে এসেছি আমরা খেতে দুপুরের লাঞ্চে। দুপুর আর নেই, প্রায় 4টে বেজে গিয়েছিলো আমাদের খেতে। তো এখানে ভাত, ডাল, সবজি আর তার সাথে ছিল মাংস আর চাটনি, পাঁপড়, এগুলো তো ছিলই। তো সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি, বর, মেজো দেওর, মেজো জার, এর পাশে আমার বরের পাশে হচ্ছে মেজো জায়ের জামাইবাবু। তো আমরা সবাই মিলে বসেছি খেতে। খাওয়া দাওয়া করার পর এই যে আংটিটা তোমাদেরকে দেখালাম, এই আংটিটাই আমি পেয়েছি আর কি। আর কেমন হয়েছে জানাবে অবশ্যই, কমেন্টে জানিও কেমন লাগছে। আর আংটিটা সত্যি আমার আঙুলের মাপে, তো কালারটাও খুব সুন্দর হয়েছে, মেরুন কালার। তো লাল তো সবাই পরে, তো মেরুনটাও বেশ ভালোই লাগছে। আর এখানে আমার ছেলে পেয়েছে জামা, মানে মেয়ের বাড়ি থেকে আজকে সবার জন্য জামা কাপড় আনে, তো আমার ছেলেকে একটা জামা দিয়েছে। তো এই ড্রেসটা সত্যি খুব সুন্দর হয়েছে, খুব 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 ভালো হয়েছে। আর কাপড়টা খুব সফট, মানে খুব সুন্দর হয়েছে কাপড়টা, জামাটা। যখন আমি পরাবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এখানে এন্ড করে দেবো, আর বেশি বাড়াবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর কেমন হয়েছে পুরো ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না, কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবে। এখনকার মতো টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো, টাটা।